ভিতরে আছে 250 টাকা, তাই না?
হ্যাঁ। হুম হুম
250 টাকা, 250 টাকা পুরো লুট। এটাও 28 থেকে 36 কোমর, তাই না? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মোস্ট ডিমান্ডিং কিছু ফিশ কাট কার্গো প্যান্ট দেখাবো আজকে 250 টাকায়, ঠিক আছে? অনেক কালার আছে, ডিজাইন আছে, এগুলো থাকবে অনলি 250 টাকা করে। মোবাইল প্যান্ট থাকবে 350, টপস আছে 350, 450, আর ড্রপ শোল্ডার গেঞ্জি 200 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো প্যান্টটাই দেখাই, তারপর টপস দেখাই।
হুম।
আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাবো কার্গো প্যান্ট। দেখতেই পাচ্ছেন কার্গো ফিশ কাট, এটা কিন্তু রুমাঝুমা ফ্যাব্রিকের ভিতরে আছে, 250 টাকা, তাই না?
হ্যাঁ। হুম হুম।
বডি কত, মানে কোমর কত আছে?
একবারে 28 থেকে লয়ে 36।
28 থেকে 36। কালারগুলো দেখাই ভাইয়া, অনেক কালার আছে।
আমি শুধু, হ্যাঁ, ফিশ কাটের আমি শুধু কালারগুলো দেখাই দিই একটা একটা করে।
এই দেখেন ফিশ কাটে অনেক কালার আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টপসের সাথে কাস্টমাইজ করে নেবেন।
হ্যাঁ, টপ
আমরা জাস্ট কালার দেখাচ্ছি আগে, ঠিক আছে? 250 টাকা পুরো লুটপাট অফারে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটাও 250, অনেক কালার আছে, ডিজাইন আছে।
আরো কালার আছে। হ্যাঁ,
28 থেকে 36 হবে কোমরের সাইজ, ঠিক আছে? এটাও 250। আর তাদের কিন্তু ফিশ কাট প্যান্টগুলোতে অনেক বেশি ঘের। এটাও 250 টাকা, পুরো লুটপাট অফারে পাবেন।
ওই কালো প্যান্ট করে,
28 থেকে 36 কোমর সাইজ কিন্তু পেয়ে যাবেন।
কালো গো তাতে।
এটাও 250। এই যে ভিউয়ার্স, এটার ভিতর আরো কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর থাকবে, এটাও 250, পুরো লুটপাট অফার।
হুম,
এখন দেখো মোবাইল প্যান্ট, এগুলো সব চায়না মোবাইল প্যান্টের ভিতর পাবেন, রুমাঝুমা ফ্যাব্রিক। এটাও 28 থেকে 36 কোমর, তাই না?
36 কমা।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, 350 টাকা। মোবাইল প্যান্টের টোটাল 4টা পকেট আছে, অনলি 350-এ পাবেন।
হুম।
আর ভাইদের কিন্তু প্যান্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঘের অনেক বেশি। আর যেগুলো দেখা যায় অন্যান্য জায়গায় পাবেন ঘের কম, সাইজে ছোট, পাকা সাইজটা কিন্তু থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, এখানে পকেট।
প্রাইস থাকবে সেম 350 করে। আপনারা কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, আপনার টপসের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
350,
এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে 350 টাকা। এটা হবে ইট কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350, একদম লুটপাট অফার প্রাইস।
350।
এটা হচ্ছে অনিয়ন কালার, 350, 28 থেকে 36।
ভালো করে দেখবেন, কারণ হ্যাঁ, ফিস কাটটা হবে হলো আপনার 250, আর কার্গো হবে 350।
এই যে দেখেন, আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350। এটা আছে আবার মোবাইল প্যান্ট।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আবার খুব সুন্দর একটা কিন্তু জিন্সের ডেনিম প্যান্ট, প্রাইস থাকবে এটাও 250 টাকা।
হ্যাঁ, 250, 250 টাকা, 250
250। এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন। ওকে,
একটা লাইট একটা ডিপ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টপসের কালেকশন। এটা কিন্তু হবে মাইক্রো জর্জেটের ভিতরে মিরর আমরাই কাজ করা, রাফেল করা। বডি হবে ম্যাক্সিমাম 42, প্রাইস থাকবে 350। আপনারা কিন্তু চাইলে প্যান্টের সাথে কাস্টমাইজ করে যে কোনো কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে নিতে পারেন। এটা একটা কালার।
এই জন্য ফুল ভিডিও দেখতে হবে।
আচ্ছা, পুরো ভিডিও দেখতে হবে কারণ আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। প্রাইস থাকবে 350 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
50।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা কিন্তু হবে সুন্দর একটা ভাংসুর ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়ামটা, প্রাইস 450 টাকা।
আর এই দেখ কত লং, 450।
আচ্ছা, এটা কিন্তু অনলি 450-এ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ব্লেজার কাট টপস, এটাও ভাংচুর ফ্যাব্রিক, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ 44। এটা লংটা আমি দেখাই দিই, অনেকে লংটা জিজ্ঞাসা করে।
আচ্ছা, এই যে দেখেন লংটা দেখাচ্ছি, লং হবে 41। আচ্ছা, 41 লং হবে। কালার আছে কতগুলো?
কালার আছে 10টা কালারের মতো হবে।
অনেকগুলো কালার দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু 3 কোয়ার্টার হাতার ভিতরে পাবেন। প্রাইস থাকবে অনলি 450 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
450।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম 450। এটা একটা কালার, দেন লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, 450। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি, ঠিক আছে?
ড্রপ শোল্ডারে হাফ হাতা,
এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হবে। আর এগুলো 200 টাকায় ড্রপ শোল্ডার গেঞ্জি, এটা গরমের আরাম, মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি পাচ্ছেন অনলি 200 টাকায়।
200 টাকা।
আর আপুরা কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো একটু বেশি পছন্দ করে, দেখা যায় যে স্কুল কলেজ ভার্সিটির আপুরা বেশি পরে এগুলো, ঠিক আছে, এই টাইপের গেঞ্জিগুলো। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা, অরিজিনালটা। এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, চাইলে তো সেটও নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই সেটও আছে।
আচ্ছা, এগুলো কিন্তু গেঞ্জির সেটও আছে, সেটগুলো 280 করে, তাই না?
280
এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা। এটা একটা কালার।
লাস্ট।
তো আপনারা কিন্তু প্যান্টের সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারেন। প্রাইস থাকবে প্যান্টের 250, 350, আবার এটা হচ্ছে 200। কম্বো হিসেবে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।